পরিদর্শনে এসেছিলেন।
এটা মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক জিপি, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এসেছিলাম।
এ
মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, পাড়ার মানুষের কথা শোনার যে ব্যবস্থা উনি করেছেন এবং পাড়ার কী সমস্যা আছে সেগুলো সমাধানের জন্য পাড়ার মানুষের মতামত নিয়ে কাজ করার যে কর্মসূচি নিয়েছেন, তারই এখানে আজকে প্রোগ্রাম চলছে।
এখানে পরিদর্শনে এসে এই এলাকার মানুষের চাহিদাটা কি রয়েছে দেখলেন?
স্বতঃস্ফূর্ত ভাব রয়েছে মানুষের মধ্যে এবং যেখানে কিছু ছোট রাস্তা, ড্রেন, এগুলোর প্রতি মানুষের বেশি আকর্ষণ রয়েছে।
এখানকার এই যে প্রকল্পটা, এখানে চাহিদা ছিল মানুষের যে মানে সমস্যা,
অবশ্য অবশ্যই প্রতিটা মানুষের তো কাজ থাকবেই।
হুম, তা এই প্রকল্পে কতটা মানুষের উপকার হবে?
অবশ্যই একটা বুথে দশ লক্ষ টাকা যেমন রয়েছে, তেমনি পূর্ব বর্ধমান জেলায় প্রায় ছশোর কাছাকাছি বড় রাস্তায় এসে অ্যাপ্রুভাল দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং সঙ্গে একসঙ্গে সমস্ত কাজগুলো যখন চলবে, মানে সারা জেলায় একটা উন্নয়নের ধারা বয়ে বেড়াবে।
এটা মানুষের অনেক উপকার হবে।
অবশ্যই
এই মুখ্যমন্ত্রীর এই প্রকল্পটা কি ঘোষণা মানুষের মানে উন্নয়নমূলকের অনেক কাজ এগিয়ে যাবে?
অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী এটা অনুভব করেছিলেন যে সকলের পঞ্চায়েত অফিসে যাওয়া বা সমিতি, পঞ্চায়েত সমিতি বিডিও অফিসে যাওয়া বা জেলা পরিষদে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, প্রত্যেকে কর্মের মধ্যে ব্যস্ত থাকেন। তো সেক্ষেত্রে পাড়ার মানুষ যদি পাড়ায় বসে পুরো সরকারের সমস্ত আধিকারিকরা পাড়ায় গিয়ে তাদের সমস্যা শুনবে এবং সেগুলো সমাধানের চেষ্টা করবে, এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছিলেন, তাই এই প্রকল্প।
এতে থেকে কি দুয়ারে সরকার মানে চাহিদাটা অনেকটা কমে যাচ্ছে না?
না না, দুয়ারে সরকারের তো একটা সমস্ত স্কিম নিয়ে একটা প্রোগ্রাম রয়েছে এবং দুয়ারে সরকারের।
আমাদের কর্মাধ্যক্ষ রাকিবুল হক শাহ, পূর্তের কর্মাধ্যক্ষ সৌমাজিৎ পান এবং সমস্ত সদস্যরা সকলেই উপস্থিত ছিলেন।
মানুষের দাবি কি কি উঠে আসছে এই ক্যাম্প থেকে?
দেখুন, সকাল থেকে আপনারা যা দেখেছেন, সকাল নটা থেকে আমাদের ওই ক্যাম্পে আজকে জনজোয়ার, প্রচুর ভিড় এবং মহিলাদের ভিড়টা ছিল চোখে পড়ার মতো, সেটাও আপনারা দেখেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প তেনার অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে আপামর জনতা দল বল নির্বিশেষে সকলেই উপস্থিত ছিলেন। তাদের মতামতের ভিত্তিতে স্কিমগুলো আমাদের উঠে এসেছে। সেইগুলো সেই বুথের মানুষ তারা যেটা ঠিক করেছে সেইভাবে বিভিন্ন জায়গায় দেখবেন, কোনো জায়গায় মানুষের একটা ঘাটের চাহিদা ছিল, কোনো জায়গায় কোনো সংসদ থেকে উঠে আসছে যে আমাদের এখানে আইসিডিএস বিল্ডিংটার একটু মেরামতি প্রয়োজন আছে, কোনো জায়গায় ড্রেনের কথা বলেছে, কোনো জায়গায় লাইটের কথা বলেছে। বিভিন্নভাবে আমাদের আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান এখানে চলছে।
এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কি দুয়ারে সরকার থেকে মানে চাহিদা মানুষের উপকার বেশি হচ্ছে না কম হচ্ছে?
আমাদের পাড়া আমাদের সমাধান ইতিমধ্যেই আমাদের মন্তেশ্বর ব্লকে সাতচল্লিশটা বড় বড় রাস্তা অলরেডি আরআইডিএফ সেইখান থেকে আমাদের টেন্ডার হয়ে গিয়েছে। এবার আমাদের পাড়া আমাদের সমাধান যেগুলো আমাদের ছোটোখাটো পাড়ার সমস্যা, মানুষের যেগুলো সকলের চাহিদা সেইগুলো উঠে আসে, তো অনেক উপকৃত হচ্ছে। দুয়ারে সরকার তো আমাদের একটা থেকে আবার শুরু হয়ে গিয়ে দুয়ারে সরকার, দুয়ারে সরকারও মানুষের ভিড় আছে যে আমাদের ছিয়াত্তর প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধা তাদের আগে গ্রাম পঞ্চায়েত আসতে হচ্ছে না, পঞ্চায়েত সমিতি আসতে হচ্ছে না হচ্ছে না জেলা পরিষদ যেতে হচ্ছে না, তারা নিজের বাড়ির দরজায় আমাদের আধিকারিকদের পেয়ে যাচ্ছেন, সেখানে তাদের সমস্ত সমস্যার সমাধান সেখানেই তো মিটে যাচ্ছে।
এই প্রকল্পটা বা মানুষের একটা বড় উপকার হচ্ছে, তাই তো?
একশো পার্সেন্ট মানুষের এত স্বতঃস্ফূর্ত আবেগ, স্বতঃস্ফূর্তভাবে ক্যাম্পগুলো ভিড় হচ্ছে, যেভাবে মানুষের তাদের তারা খুশি, তারা অবশ্যই সেই জায়গায় থেকে এক একটা আমাদের বুথ পিছু দশ লক্ষ টাকাটা কম নয়। যেমন আমাদের এই ক্যাম্পে আমাদের আজকে যেটা হচ্ছে সেটা এখানে আমাদের ষোলোটা বুথ আছে, তাহলে এক কোটি ষাট লক্ষ টাকার কাজ সেখানে হচ্ছে। সেখানে আমাদের পর আমাদের সমাধান, সে যার অর্থটা হচ্ছে সেখানে সাধারণ মানুষ তারা যেটা চাচ্ছে সেটা আমাদের সদস্যদের মতামতে হচ্ছে না, প্রধানের মতামতে হচ্ছে না, পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মাধ্যক্ষদের মতামতে হচ্ছে না, দলবল নির্বিশেষে সাধারণ মানুষ যেটা চাচ্ছে এর থেকে মানুষ উপকৃত, এতে মানুষ বিশাল খুশি।
ভোটের প্রভাব পড়বে?
দেখুন, আমরা তো এখানে ভোটের কথা বলতে আসিনি, আমরা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।